আসসালামু আলাইকুম, শুভ সকাল। সাথে আছি আমি আব্দুল্লাহ নোমান। আজকে আমরা এসেছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি নসিপুর দিনাজপুরে। আজকে আমরা জানব ড্রাগন ফলের পুষ্টি গুণাগুণ এবং এর চাষাবাদ সম্পর্কে।
ড্রাগন ফলের উৎপত্তি মেক্সিকোর দক্ষিণাঞ্চল এবং প্রশান্ত মহাসাগরের তীরবর্তী এলাকা যেমন কোস্টারিকা, গুয়েতেমালা। ড্রাগন ফল শুধু দেখতে সুন্দর নয়, এতে রয়েছে অনেক পুষ্টিগুণ, যেমন ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফসফরাস, যা হাড় ও দাঁত মজবুত করে।
প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বক ভালো রাখে এবং বয়সের ছাপ কমায়। ড্রাগন ফলে ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ক্যালোরি কম, তাই ডায়াবেটিসের রোগী এবং যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য খুবই উপকারী। এবার আসি চাষাবাদের কথায়। ড্রাগন ফল মূলত মরুভূমির ফল হলেও বাংলাদেশের আবহাওয়ায় এটি প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। এর চাষের জন্য প্রয়োজন বেলে দোআঁশ মাটি। রোদযুক্ত জায়গা সবচেয়ে ভালো, কারণ আলো ছাড়া ড্রাগন ফল ভালো ফলন দেয় না। পানি কম লাগে, তবে নিয়মিত সেচ দিতে হয়। এটি সাধারণত কলম বা কাটিং থেকে চাষ করা হয়। রোপণের এক বছরের মধ্যে ফল আসে এবং একবার ফল ধরলে প্রায় 20 বছর পর্যন্ত ফলন দিতে পারে। এরকম কৃষি বিষয়ক আরো তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor পেজের সাথে থাকুন এবং কৃষি বিষয়ক যে কোনো জিজ্ঞাসায় আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।